স্কুল অব লিডারশিপ আন্তর্জাতিক সেমিনারে যোগদান করেন সাবেক সহ সভাপতি বাগেরহাট জেলা ছাত্রদল ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব সতেরো দলের পরিচালক মেহেদী হাসান মিঠু। প্রতিনিধি মোহাম্মদ ইকরামুল হক রাজীব জানান, গত ছাব্বিশে মে সকাল এগারোটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাব সংলগ্ন সিলড্রপ অডিটোরিয়ামে স্কুল অব লিডারশিপ বাংলাদেশ অধ্যায় কর্তৃক আয়োজিত সামাজিকভাবে দায়িত্বশীল নেতৃত্ব শীর্ষক একটি আন্তর্জাতিক সেমিনার অনুষ্ঠিত হয়। পাশাপাশি বাংলাদেশের জাহাজ ও সুশাসন বিষয়ে একটি বৃহৎ সেমিনার অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আব্দুল মঈন খান, তারেক রহমানের শিক্ষা উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী ও বিশিষ্ট রাজনীতিবিদ জনাব জোনায়েদ সাকি, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, এবি পার্টির মহাসচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ভূঁইয়া ফোহাদ, গণতান্ত্রিক দলের সভাপতি ববি হাজ্জাজ, জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ভূঁইয়া হাসান হাফিজ, বাগেরহাট জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি ও বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব সতেরো দলের পরিচালক মেহেদী হাসান মিঠু। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, পেশাজীবী নেতারা, নাগরিক সমাজের প্রতিনিধিরা, বিভিন্ন দূতাবাসের কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।